নমস্কার, নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে এসেছি। আজকে রান্নাঘরে ঢুকেছে সুদীপ্ত। চলুন দেখা যাক আজকে সুদীপ্ত আমাদেরকে কি রান্না করে খাওয়ায়।
আচ্ছা, আজকে আমরা অ্যাসপারাগাস বানাবার ট্রাই করব। তো আমরা কিনে এনেছি অ্যাসপারাগাস, বেশ সফিস্টিকেটেড ওয়েতে প্যাকিং করা। আচ্ছা, প্রথমে এর শক্ত অংশগুলোকে ভেঙে নেব। ডান। অ্যাসপারাগাসগুলো বড্ড বড়। আচ্ছা, শক্ত অংশগুলো কিন্তু আমরা ফেলে দেবো। তো আমি যখন ভাঙতে চেষ্টা করলাম তখন যে জায়গা থেকে এটা ভেঙে যাবে অটোমেটিক্যালি, সেটাই হচ্ছে এর আসল জায়গা। এর কোনো মাপ নেই যে আমি কতটা কাটবো। এগুলো যেমন একটু শক্ত, এটাকে আমাকে ধরতেই এমনি এরমভাবে ভেঙে গেল এই জায়গাটাতে। একটুখানি হালকা জলে দেওয়ার দরকার নেই, food in Europe is safe সবাই বলে, কিন্তু একটুখানি তবু আমরা একটু বয়েল করে নেওয়ার চেষ্টা করব, কিন্তু বয়েল করার দরকার নেই জেনারেলি। হালকা একটু বয়েল করবো আমরা, বেশি নয়।
এখানে আরো সবজি আছে তার সাথে, মানে ব্রোকলি, বিনস, তারপর শিম আছে, আর একটু গাজর আছে, এসব আছে। আজকে অ্যাকচুয়ালি সবজি দিয়ে একটা ডিশ বানানো হবে ইউরোপিয়ান স্টাইলে, সেটা আজ সুদীপ্ত বানাবে। তো আমি ওকে জাস্ট এগুলো কেটে দিয়েছিলাম, এবারে ও মোটামুটি নিজেই করবে।
দিয়ে দিচ্ছি কেটে রাখা মাশরুম, ঠিক আছে, মোটামুটি চপ করে রাখা, জাস্ট একটা বেড বানাবার জন্য। দেন সবজি, এর উপরে অ্যাসপারাগাসগুলোকে এবারে দিয়ে দেবো। এরপর এর উপরে একটু নুন ছড়িয়ে দেবো, সি সল্ট বা রেগুলার সল্ট। আমাদের কাছে সি সল্টটা ছেড়ে নেই, তো এখন আমরা রেগুলার সল্টই দিয়ে দেবো। আচ্ছা, এর উপরে একটু থাইম দিয়ে দেবো জাস্ট স্মেলের জন্য। একটু দিয়ে দেবো বাসিল, একটু অরিগ্যানো, জাস্ট একটু স্মেলের জন্য, কারণ প্রচুর ভেজিটেবলস তো একটু স্মেলটা কাটাতে লাগবে। যেহেতু আমরা কোনো মশলা দিচ্ছি না, যা মশলায় আমাদের যা পাওয়া গেছে সেই সব থেকে মশলা যেহেতু আমরা দিচ্ছি না, সেহেতু এই সব মশলাগুলোই একটু বেশি করে আমরা ইউজ করব। চিলি ফ্লেক্স দিয়ে দেবো জাস্ট আমাদের একটু স্বাদের জন্য বা একটু ঝাল হওয়ার জন্য, বাট এই চিলি ফ্লেক্সে কিছুই ঝাল হয় না, বাট স্টিল। এর ওপরে ঢেলে দেবো একটু অলিভ অয়েল। আচ্ছা, এর ওপরে আমরা ডিম দিতে থাকবো। ডিমটাকে কিন্তু আমরা কোনোভাবে ফাটাবো না, একদম এরকমভাবে পড়ে থাকবে।
বাহ, খুব সুন্দর দেখতে লাগছে।
আচ্ছা, এর ওপরে কিন্তু আমরা একটু চিজ ছড়িয়ে দেবো। এটাকে এবারে আমরা গ্রিলেতে ঢুকিয়ে দেবো।
তলাটা ভিজে নেই তো?
এবারে এটাকে আমরা গ্রিলের মধ্যে ঢুকিয়ে দেবো ফর সাম টাইম।
আমাদের এবার রেডি হয়ে গেছে। দেখে তো জিভে জল চলে এলো।
পিৎজা কাটার মতো কাটছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে কি ডিমটা না?
হুম হুম, এটা তোলাটা হচ্ছে একটা চ্যালেঞ্জ, প্রচণ্ড গরম। এটা হচ্ছে ডিমটা,
ওয়াও,
একটু চামচ।
এটা ডিমটা, এটা সবজি, মাশরুম। ওয়াও, দারুণ দেখতে লাগছে। খেয়ে দেখো,
হুম,
অল্প করে খাও।
খুবই গরম।
ভালো,
অসাধারণ।
এটা দারুণ হয়েছিল। খেয়ে দিয়েই বেরিয়ে পড়লাম। আজকে মুভির টিকিট কাটা ছিল আমার বন্ধুরা এবং সারার বন্ধুরা এবং তার সাথে আমার বন্ধুর এক মা এবং তাদের বাচ্চারা সবাই মিলে বেরিয়ে পড়েছি। বেশ অনেক দিন পর বাচ্চাদের মুভি দেখতে এসেছি, প্রায় অনেক বছর পর। বাচ্চাদের মুভি তো দেখাই হয় না, এখানে ইংলিশে এই মুভিটা বেরিয়েছে, তো সেই জন্য আমরা চলে এলাম। ওদেরও খুব আনন্দ হবে বলে। তো বেশ ভাল লাগছে মুভিটা আজকে ওদের সাথে দেখতে, যেন মনে হচ্ছে আমরাও বাচ্চা হয়ে গেছি। বেশ ভালো হয়েছে মুভিটা, আপনারাও পারলে দেখুন, এই মুভিটা এসছে নতুন, বেশ ভালো লাগবে।
Roller coaster of emotion.
Gru, can we go back
All right, there you go.
Sarah, say hi. দেখাও খেলনাটা। Happy Meal, yeah.
চলুন আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর হ্যাঁ, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাই বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।